নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন যে আমরা কিন্তু আমাদের দোকানের ছাদ ঢালাই আর মেজ বৌদিদের ঘরে মেঝে ঢালাই একসাথে করেছিলাম। আর আজকে ফাইনালি কিন্তু আমরা মেজ বৌদিদের ঘরে উঠবো, সেই জন্যে পুজো করছি।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী
তবে আজকে শুধু বৌদিদের ঘরে কিন্তু উঠবো সেই পুজো হবে না, আমাদের দোকানের পুজোটাও হয়ে যাবে। মানে দোকানেও পুজো করে রাখবো, কোনো একটা ভালো দিন দেখে আমরা দোকানে প্রবেশ করব। একসাথে দুটো কাজেই হবে। আপনারা সবাই জানেন দোকানের ছাদ ঢালাই হয়েছে, ছাদের জিনিসপত্র কিন্তু এখনো খোলা হয়নি, সেইভাবেই আছে। বাট সেইভাবেই আমরা কিন্তু পুজো করে নেবো। পুজোটা করে থাকলে আমরা ফ্রি হয়ে থাকবো, যে কোনো একটা ভালো দিন দেখে দোকানে কিন্তু প্রবেশ করতে পারবো।
ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদেতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেব দৈবকী নন্দায় চ অশেক ক্লেশনাশয় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম বৈষ্ণব গণ ব্রহ্মণায় নারায়ণায় নমো নমঃ। ওম নমঃ আপনায় স্বাহা। ওম ব্যঞ্জনায় স্বাহা। ওম
আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী আমরা বিশ্বাস করি যে গরুর গায়ে ছত্রিশ কোটি দেবতা আছে এবং গরুকে আমরা ভগবান মনে করি। তাই আজকে যেহেতু আমাদের গৃহপ্রবেশ, তাই আজকে আমাদের গৃহে প্রথম কিন্তু এই গরু প্রবেশ করবে এবং তার পেছনে আমরা সবাই থাকবো। কারণ গরু প্রবেশ করা মানে ছত্রিশ কোটি দেবতা কিন্তু আমাদের ঘরে প্রবেশ করছে। সুতরাং আমাদের ঘরে কিন্তু কোনো সমস্যা কোনো কিছু হলে সেই ছত্রিশ কোটি দেবতা রক্ষা করবে। তো সেইটা আমাদের বিশ্বাস। তো সেই কারণে দেখতে পাচ্ছেন একটা গরু আমরা নিয়ে এসেছি। আমাদের অ্যাকচুয়ালি নিজস্ব গরু না, গ্রামের একজনের গরু নিয়ে এসেছি। তাকে দেখুন পা ধুয়ে দিল বৌদি, সিঁদুর দিয়ে দিল এবং তাকে নিয়ে এবার আস্তে আস্তে ঘাস খাওয়াতে খাওয়াতে বা প্রচুর আজকে যত্ন করা হবে কিন্তু গরুটাকে। তো তাকে নিয়ে আস্তে আস্তে ঘরের মধ্যে প্রবেশ করবে। তো সব কিছু আপনারা দেখতে পাবেন, ভিডিওটা কন্টিনিউ করুন।
ওই পাতা খাবে বলছে, পাতা
দাও ঘাসটা দাও বৌমা, ঘাসটা আনো।
না না ঘরে নিয়ে এসে হ্যাঁ তুমি মামা তুমি কলসিটা নাও, বারণ কুলোটা নাও মাথায়,
ঘরে। হ্যাঁ, একটু কলসিটা কলসিটা তুমি নাও, না আমি নেবো।
পড়ে যাবে।
তুমি সবটা তুমি করছো।
আচ্ছা, এ বাবা,
হুম
হুম, আগে গরু তো।
আস্তে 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 আস্তে। জয় নিতাই। এই ঢুকতে ঢুকতে হয়ে গেছে। এই এইদিকে দেখো, ঢুকতে ঢুকতে হয়ে গেছে বল। এই ঢুকতে ঢুকতে যেটা বলছিলে সেটা হয়ে গেছে। লাও বেঁধেছো ওখানে দাদু, বেঁধে দিয়েছো? কিরম বাঁধলে? ও ওইটাই ঘুরিয়ে উড়ে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন গরুটাকে কিন্তু ঘাস খাওয়ানো হচ্ছে। আর অ্যাকচুয়ালি এই গরুটা এখন এই ঘর থেকে বার হবে না, তার কারণ এই গরু এইখানে পায়খানা এবং মূত্র দুটোই ত্যাগ করবে, তারপরে কিন্তু গরুটাকে বাইরে নিয়ে যাওয়া হবে। তো পায়খানা অলরেডি করেছে গরুটা, এখন মূত্র ত্যাগ করা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো ঘরের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খালি হোমটা করতে বাকি আছে। আর এখন আমরা এসেছি দোকানে। অ্যাকচুয়ালি দোকানে পুজো বলতে দোকানে ঠাকুর আনা হয়েছে, সেটা ওই ঘরে যেখানে ঠাকুর আছে এক জায়গায় রাখা আছে। আর এখন এখানে দুধ জাল দেওয়া হবে এবং ব্রাহ্মণ বললো দুধ জাল দিয়ে মানে মোটামুটি দুধ জাল দিলেই আর কি পুজোটা হয়ে যাবে। তো তার জন্য উনান খুঁড়ছে ব্রাহ্মণ এবং এইখানেই দেখতে পাচ্ছেন এই যে সাথে সাথে রেডিও হয়ে গেল। মা এবার দুধ জাল দেবে ওই হাঁড়িতে করে, হাঁড়িতে করে দুধটা জাল দেবে, জাল দিয়ে সেই দুধটা আবার ওই উনানের ওইখানেই ফেলবে, ফেলে দিয়ে আবার ওই হাঁড়িটা ভেঙে ওইখানেই পুঁতে ওখানে একদম মাটি চাপা দিয়ে দেবে।
কি চোর তুমি?
বলো অগ্নি, অগ্নিবার্তা উত্তরে পূর্বের ঈশানে অগ্নি দেবতায়
আগিয়ে দাও না, একটু সামনের দিকে দাও।
বাজা, আমি এটা বাজিয়েছি।
দোকানং সিদ্ধিদাতা গণেশায়ং পূজা কর্মণে উত্তরে পূর্বের ঈশানং ভগবান বিষ্ণু অগ্নি দেবতা ওই নমো নমঃ।
নম।
দাও বুঝিয়ে যা।
জ্বলুক জ্বলুক জ্বলুক, ওইখানে ওইখানে কি করবে?
বাইরে গেছে, কি হয়েছে? বাইরে নিয়ে যাও ওকে। আমি দিয়ে বাইরে বার কর।
আর দিও না,
না দেখছি নি।
নতুন জামা পরে কি হয়েছে?
বের কর না, বের কর না, বের কর না।
তো ফাইনালি আমাদের কিন্তু দুধ জাল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন উনানটা নিভানো হচ্ছে। উনানটা নিভিয়ে দেখতে পাচ্ছেন এখানে একদম যে হাঁড়িটায় দুধ জাল দেওয়া হয়েছিল সেই হাঁড়িটা কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিয়ে একদম ওই উনানের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে এবং সাথে সাথে বালি চাপা দিচ্ছে আর কি। বালি চাপা দিয়ে এখানে ভালো করে একদম পিটিয়ে দিচ্ছে ব্রাহ্মণ। আর ওটা ওভাবেই ওখানে থাকবে, ওর উপরে মেঝে ঢালাই সব কিছু ওর উপরে হয়ে যাবে। তো মোটামুটি আমাদের দোকানের পুজো কমপ্লিট। আর দোকানটা কিছুদিন মধ্যেই হয়তো আমরা খুলবো, নতুন করে দোকানটা আবার রেডি হবে। সাথে মানে বাবারা যে মুদিখানা করছিল সেটাও থাকবে, তার সাথে আমিও নতুন কিছু স্টার্ট করব। তো সব কিছু আপনারা দেখতে পাবেন ভিডিওতে। তো আপনারা জাস্ট এইগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পেজটা অবশ্যই ফলো করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোর নামই কিন্তু সেম, দুটো আলাদা কিছু নেই।
করেছে।
ওটা হাতে মেরেছে, হাতে।
চান কর, কিছু নেই। একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া, আগে দাঁড়া, চান কর।
তো দোকান থেকে পুজো করে চলে এসেছি ঘরে। আর এখন এইখানে মন্ত্রপুত জল কলসিতে করে ব্রাহ্মণ দেখতে পাচ্ছেন ঘরের চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। সাথে ঘরের নিচে বৌদিদেরকে দাঁড়িয়ে থাকতে বললো এবং উপর থেকে জল দিল এবং সেই জলটা কিন্তু নিচে বৌদিদের মাথায় বা গায়ে পড়লো।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী সৃষ্টি স্থিতি বিনাশায়।
আরেকবার দাঁড়াও সবাই,
চলো।
ঠিক আছে
মঙ্গলাং বরেণ্যং বরদং সুদং গৃহপ্রবেশনং না যৎকিঞ্চিৎ কাঞ্চনমল্লং যজমানাং ব্রহ্মণায় নমঃ।
যাও, ও কোলে নিয়ে নাও না।
জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেম প্রেমানন্দে একবার হরি হরি বলো, দাদার মঙ্গলার্থে একবার হরি হরি বলো, গৌর সীতানাথ প্রেম প্রেমানন্দে হরি হরি বলো।
হরি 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 বলো।
সর্বকার্যং সুমাধবং।
বাবা জয়নিতাই করে দাও, জয়নিতাই, হ্যাঁ জয়নিতাই করো।
এই ঘড়িটা কই?
জয় নিতাই করো দাদা, জয় নিতাই করো।
সর্বব্যাধি।
ফাইনালি আমাদের পুজো শেষ।
একটা কোনায় করে দাও, ওই কোনায় করে দাও। হ্যাঁ, ওই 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 কোনায়।
আবার আজকে ঘরে কে ঘুমবে? বাবু কে ঘুমবে ঘরে? কে ঘুমাবে? কে ঘরে থাকবা তো আজকে নাকি?
হ্যাঁ, আমি তো অনেকদিন থেকে থাকছি।
কেমন লাগবে বল আজকে ঘরে ভাত খাচ্ছ প্রথম?
ভালো।
হ্যাঁ, অনেক দিনের ধরে স্বপ্ন।
ভালো।
আর আপনার দোকান উদ্বোধন হয়ে গেছে,
আমার দোকান উদ্বোধন হয়ে গেছে, এখন ছাদের তক্তা খোলা হয়নি, এতে একটু দুঃখ।
কিন্তু
এইবার তোমার জ্যৈষ্ঠী মাসে এক তারিখে ঘরে ঢুকবো।
দিনে খুলবা? তোমার ছাদ ঢালাই হয়ে সাথে পনেরো দিন হয়েছে, জিনিসটা
হুম
পনেরো দিন হয়েছে, পনেরো দিন হয়েছে, তা কি হয়েছে?
পুরোপুরি হবে তবে তো তুমি ছাদটা খুলবা।
তারপরে আর কাজ আছে, সিঁড়ি বানানো, প্লাস্টার।
তার আগে তোমার তার আগে তোমার পুজোটা হয়ে গেল, তোমার সুবিধা হলো না?
হুম এবার যখন খুশি একটা ভালো দিন দেখে ঢুকে গেলাম আর কি, তাই তো?
হুম, ঢুকে যাও।
পুজোটা হয়ে গেল, ফ্রি হয়ে গেলাম, আর কোনো মাথায় টেনশন নেই।
আর পুজো করার কোনো ঝামেলা নেই, তুমি যেদিন খুশি ঢুকে যাও।
শুধু একদিন একটু নিজেরা বাড়ির লোক পুজো করে একটু ফুল টুল এরকম এরকম মালা টালাই যেমন এইগুলো করা হয়েছে এরকম করে। এই যে এখানে দুটো ঠাকুর আছে, এই যে দোকানের ঠাকুর এইটা, আর এদিকে একটা ঘরের ঠাকুর, দুটোই একসাথে পুজো হয়েছে আর কি।
ওই তো পাঁচ দোকান।
এখন পুজো শেষ, প্রসাদ খেতে লোকজন কম বেশি আসছে, প্রসাদগুলো সব ক্লিয়ার রাখো, আসলে দিয়ে দেবো, ঠিক আছে? আমি একটু জরুরি জরুরি কাজে আমি একটু ঘুমাতে নিয়ে আসছে, গিন্নিকে কিছু প্রশ্ন করব।
তুমি কোথায় আবার? হ্যাঁ,
বলো, আজকে এই যে ঘরের পুজো হয়ে গেল, কেমন লাগছে? হ্যাঁ, তারপরে দোকানটাও হয়ে গেল, কদিন পর দোকানেও ঢুকবে, বলো কেমন লাগছে?
বিশাল ভালো।
দোকানে ব্যবসা করবা তো? হুম।
হ্যাঁ হ্যাঁ, করবো, ব্যবসা করবো না, ব্যবসা করার জন্যই তো সব কিছু না, এখন দোকান তো যেতে হবে।
আমি বলছিলাম ওইখানে রাখ।